হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা পিক্সেল ট্যাপ বাই পিক্সেল ভার্সে ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করতেছেন তারা সকলেই কিন্তু জানেন pixel tap by pixel verse কিন্তু একটা ভেরিফাইড প্রজেক্ট এবং এটা কিন্তু খুব শীঘ্রই লিস্টিং হতে যাচ্ছে। আর এইখান থেকে আমরা যারা কাজ করতেছি তারা ভালো পরিমাণের কিন্তু একটা প্রফিট জেনারেট করতে পারবো। তবে এইখানে আপনারা যারা ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করতেছেন তাদের ভিতরে অনেকেই কিন্তু এইখানে ওয়ালেট কানেক্ট করতে পারতেছেন না। তার একটাই কারণ, যখন নোট কয়েন পেমেন্ট দেয়, নোট কয়েন পেমেন্টের পরে আপনারা অনেকেই কিন্তু ক্রিপ্টো মার্কেটে জয়েন হয়েছেন, অনেকেই এইখানে এসে যে কোনো ইয়ারড্রপে ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করতেছেন, অথচ অনেকেই কিন্তু জানেন না কিভাবে করে এগুলোতে কাজ করতে হয়, কিভাবে করে ওয়ালেট কানেক্ট করতে হয়। মূলত আজকের এই ভিডিওটা শুধুই নতুনদের জন্য, যারা এই পিক্সেল ট্যাপ পিক্সেল ভার্সে কাজ করতেছেন অথচ এইখানে ওয়ালেট কানেক্ট করতে পারতেছেন না। ইয়ারড্রপ যখন লঞ্চ করা হবে তখন কিন্তু আপনারা ইয়ারড্রপটাকে ক্লেম করতে পারবেন না। তো অবশ্যই আপনাদের এইখানে কিন্তু ওয়ালেট কানেক্ট করে রাখতে হবে। তো পিক্সেল ট্যাপ বাই পিক্সেল ভার্সে কিভাবে করে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন, মূলত আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাবো। এবং যারা এইখানে এক্সপার্ট রয়েছেন, অনেক আগে থেকেই এইসব কাজগুলো করেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। যারা নতুন তারাই কিন্তু এই ভিডিওটা কন্টিনিউ করে পিক্সেল ট্যাপ বাই পিক্সেল ভার্সে এখনও ওয়ালেট যারা কানেক্ট করেনি, আবারও বলতেছি, তারা কিন্তু ওয়ালেটটাকে কানেক্ট করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এইখানে ওয়ালেট কানেক্ট করার জন্য আপনারা শুরুতেই এই পিক্সেল ট্যাপ বাই পিক্সেল ভার্সটা যখন ওপেন করবেন, ওপেন করার পরে উপরে দেখতে পারবেন এই যে এইখানে একটা আইকন রয়েছে, তো এই আইকনটার মধ্যে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলেই দেখতে পাচ্ছেন এইখানে আমি কিন্তু তিনটা ওয়ালেট কানেক্ট করে রেখেছি। তো এজন্যই এইটা শো করতেছে। আপনারা যখন ওয়ালেট কানেক্ট করবেন না তখন কিন্তু আপনাদের ঠিক এই যে এরকম ইন্টারফেস এইখানে শো করবে, এই যে যেটা দেখতে পাচ্ছেন ঠিক এরকম শো করবে। আর যারা ওয়ালেট কানেক্ট করেছেন তাদের তো এই যে আমার মতো ঠিক এরকম শো করবে। তো এখান থেকে আমার তিনটা ওয়ালেট কানেক্ট করা রয়েছে, আমার যেটা পছন্দ সেটা কিন্তু মেন অ্যাকাউন্ট করতে পারি। এই যে দেখুন আমার এখন কুকয়েন রয়েছে, আমি যদি চাই বাইন্যান্স করতে তাহলে এখানে ক্লিক করে দিয়ে নিচে জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিলেই এটা কিন্তু আমি সিলেক্ট করে দিতে পারবো মেন অ্যাকাউন্ট হিসেবে। তো যখন লিস্ট হবে তখন কিন্তু এই মেন অ্যাকাউন্টে আমার এই টোকেনগুলো অ্যাড হয়ে যাবে। এখন কথা হচ্ছে এইখানে আপনারা কিভাবে করে ওয়ালেট কানেক্ট করবেন। আবারও বলতেছি, যারা নতুন তারা এই ভিডিওটা কন্টিনিউ করে ওয়ালেটটা কানেক্ট করতে পারেন। ওয়ালেট কানেক্ট করার জন্য এইখান থেকে আপনারা যখন এই ওয়ালেট অপশনটাতে যাবেন, মানে এই যে এই অপশনটাতে, তখন কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে যারা এখনও ওয়ালেট কানেক্ট করেননি। তো আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, এইখানে আপনারা কুকয়েন অথবা বাইন্যান্স কিন্তু আমি এখানে অ্যাড করে ফেলেছি। তো আপনারা কুকয়েন বা বাইন্যান্স যদি অ্যাড করতে চান তাহলে এইখানে আপনাদের বাইন্যান্সের নাম থাকবে, আর যদি কুকয়েন অ্যাড্রেস অ্যাড করতে চান তাহলে এখানে কুকয়েন অ্যাড্রেসটা লেখা থাকবে। তো অলরেডি এই দুইটা আমি অ্যাড করেছি এবং টন কিপার ওয়ালেটটাও কিন্তু অ্যাড করেছি, এজন্য এই নামগুলো এখানে শো করতেছে না। তো আপনাদের অবশ্যই কিন্তু এখানে শো করবে বাইন্যান্স, কুকয়েন এবং এখান থেকে যতগুলো রয়েছে এগুলো এখানে শো করবে। তো আপনি যদি বাইন্যান্স অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে চান, ওয়ালেট কানেক্ট করতে চান, তাহলে বাইন্যান্সের উপরে ক্লিক করবেন। কুকয়েন ওয়ালেট কানেক্ট করতে চাইলে কুকয়েন ওয়ালেটে ক্লিক করে দিবেন এখানে লেখাটাতে। তো আমি এক্সাম্পল স্বরূপ এখান থেকে আপনাদেরকে এই যে এই বাইবিট যে অপশনটা রয়েছে এটার মধ্যে ট্যাপ করে দেখাই। ট্যাপ করে দিলে ঠিক এরকম ইন্টারফেস আসতেছে। এখন এখানে ইয়েস I have it, মানে আপনার এই অ্যাকাউন্ট রয়েছে কি রয়নি, মানে এই বাইবিটের ওয়ালেটটা আছে কি নেই এটা বলতেছে। তো যদি থাকে ইয়েসে করবেন, আর যদি না থাকে তাহলে এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, মানে নতুন করে অ্যাকাউন্ট এখান থেকে খুলে এখানে অ্যাড করতে পারবেন। যেহেতু আমি এখান থেকে আপনাদেরকে দেখাবো, তো জাস্ট এখান থেকে ইয়েস এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে ঠিক এরকম ইন্টারফেস আপনাদের আসবে। আর এই ইন্টারফেসটা কিন্তু প্রত্যেকটা ওয়ালেটের ক্ষেত্রে আসবে। তো আপনি যদি বাইন্যান্স সিলেক্ট করেন তাহলেও এইভাবে ইন্টারফেসটা পাবেন, আর যদি আপনি কুকয়েন অ্যাড্রেসটা সিলেক্ট করেন তাহলে ঠিক এরকম ইন্টারফেসেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এইখান থেকে এখন আপনাদের কি করতে হবে, এইখানে কিন্তু তারা বলে দিয়েছে যদি আপনারা এই যে বাইবিট ওয়ালেট কানেক্ট করতে চান তাহলে বাইবিটে গিয়ে আপনাদের ওখান থেকে USDT ERC20 wallet অ্যাড্রেসটাকে কপি করে এনে এইখানে জাস্ট পেস্ট করে দিতে হবে। তো এইখানে আপনারা যদি বাইন্যান্স অ্যাড করতে চান তাহলে বাইন্যান্সের এই যে USDT ERC20 wallet অ্যাড্রেসটা যে রয়েছে সেটা এনে দিবেন। আর যাদের বাইন্যান্স ওয়ালেটটা নেই, মানে বাইন্যান্স এক্সচেঞ্জার অ্যাকাউন্ট নেই, তারা কিভাবে করে বাইন্যান্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন অলরেডি এই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেটা আমি ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্ট খোলার ভিডিওটা দেখে নিতে পারেন। যদি কুকয়েন ওয়ালেট এখানে অ্যাড করতে চান তাহলে কুকয়েন থেকে আপনাদেরকে USDT ERC20 wallet অ্যাড্রেসটাকে এইখানে আনে আপনাকে কিন্তু পেস্ট করে কানেক্ট করে নিতে হবে। তো আমি জাস্ট এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে দেখাই এটা কিভাবে করবেন। তো এখান থেকে বেরিয়ে আসার পরে আপনি যদি এখান থেকে বাইন্যান্সটা অ্যাড করতে চান তাহলে বাইন্যান্সেরটা দেখাবো। এই যে দেখুন আমি বাইন্যান্সটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই অ্যাড্রেসটা কোথায় পাবেন সেটা দেখাচ্ছি। এইখানে আসার পরে আপনারা শুরুতে কি করবেন, এই যে ওয়ালেট অপশনটা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করে দিবেন। এই যে কর্নারে এইখানে যে ওয়ালেট অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে যে ডিপোজিট অপশনে আপনারা চলে যাবেন। এটা কিন্তু প্রত্যেকটা ওয়ালেটের ক্ষেত্রে সেম প্রসেস, এইভাবে করে আপনাদেরকে করতে হবে। যে কোনো ওয়ালেটের ক্ষেত্রেই কিন্তু এইভাবে করতে হবে। করার পরে এইখান থেকে অবশ্যই আপনাদেরকে USDT এটাকে সিলেক্ট করতে হবে। তো না পেলে এখানে USDT আমার শো করতেছে, আপনারা যদি না পেয়ে থাকেন তাহলে উপরে USDT লিখে সার্চ করে দিলেই এটা পেয়ে যাবেন। তো এইখানে জাস্ট ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস শো করবে প্রত্যেকটা ওয়ালেটের ক্ষেত্রে। যেহেতু আমি বাইন্যান্সটা দেখাচ্ছি, প্রত্যেকটা এইভাবেই করে করতে পারবেন। তারপরে এইখান থেকে এই যে লেখা রয়েছে ইথিরিয়াম ERC20, এইখানে ক্লিক করে দিবেন। তো আপনাদের অন্য ওয়ালেটে কিন্তু ঠিক এরকমই লেখা থাকবে। জাস্ট এই যে ERC20 এটাকেই খুঁজে বের করবেন। USDT-তে যাওয়ার পরে এখান থেকে এটাকে জাস্ট ট্যাপ করে দিবেন, যে কোনো ওয়ালেটের ক্ষেত্রে আবারও বলতেছি। তো জাস্ট এটার মধ্যে ট্যাপ করে দিলেই আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এইখান থেকে এখন এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন ডিপোজিট অ্যাড্রেস, এইটাকে জাস্ট এখান থেকে কপি করবেন। ডিপোজিট মানে যখন তারা টোকেনটা দিবে এই অ্যাড্রেসে আপনাদেরকে দিয়ে দিবে, এটা হচ্ছে ডিপোজিট। তো এখান থেকে এখন বেরিয়ে আসার পরে আপনারা কি করবেন, সরাসরি আপনাদের এই যে পিক্সেল ট্যাপ বাই পিক্সেল ভার্সটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আবার এইখানে চলে যাবেন। যাওয়ার পরে আমার কানেক্ট করা রয়েছে এগুলা, তো আমি এখান থেকে কানেক্ট নিউ ওয়ালেটে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পরে যেহেতু আমি বাইন্যান্সের অ্যাড্রেসটা কপি করেছি, তো এখান থেকে বাইন্যান্সটাকে সিলেক্ট করে দিব। বাইন্যান্স যেহেতু আমার নেই, জাস্ট বাইবিট হিসেবে আপনাদেরকে দেখালাম। এখানে যাওয়ার পরে এই যে এইখানে ক্লিক করে দিব, দেওয়ার পরে এই যে ডিপোজিট অ্যাড্রেস, এইখানে জাস্ট আপনারা এটাকে লং প্রেস করে জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে আপনাদের কাজ কমপ্লিট। এইখানে আপনাদের USDT ERC20 ওয়ালেটের যে অ্যাড্রেসটা রিসিভ করে যে টোকেনটাকে নেবেন এই অ্যাড্রেসে, সেই অ্যাড্রেসটা যেহেতু আপনারা এখানে দিয়ে দিলেন, দেওয়ার পরে এই যে এইখানে আপনারা কানেক্ট অপশন পাবেন, এই কানেক্ট অপশনে ক্লিক করে দিলেই অটোমেটিকলি কিন্তু আপনার এই অ্যাড্রেসটা এখানে সিলেক্ট হয়ে যাবে। আর যখন এই পিক্সেল ট্যাপ বাই পিক্সেল ভার্সটা লিস্ট হয়ে যাবে, তো লিস্ট হওয়ার পরে এইখানে যে কোনো এক জায়গায় আপনারা কিন্তু ক্লেম বলে একটা অপশন পাবেন, যা সেই ক্লেম অপশনে আপনারা ক্লিক করে দিলেই আপনার এই কয়েনগুলো কিন্তু ক্লেম করা হয়ে যাবে। ক্লেম করে নেওয়ার পরে এইখান থেকে আপনারা যেই অ্যাড্রেসটা দিলেন, মানে যেই ওয়ালেটের অ্যাড্রেসটা দিয়ে থাকবেন, আমি যেমন বাইন্যান্সে দিয়েছি, আপনি যদি অন্য কোনো ওয়ালেটের অ্যাড্রেসটা দিয়ে দেন তো অবশ্যই দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে USDT select করার পরে প্রথমে ডিপোজিটে যেতে হবে, তারপর USDT select করার পরে ERC20 Ethereum ERC20 এটা অবশ্যই কিন্তু সিলেক্ট করে নেওয়ার পরে ওখানে ক্লিক করে দিয়ে ওই অ্যাড্রেসটাকে এখানে আনি পেস্ট করে দিলেই সেই অ্যাড্রেসে অটোমেটিকলি এই ক্লেম করা টোকেনগুলো কিন্তু চলে যাবে। আর তখন আপনি সেখান থেকে সেগুলোকে মানে বিক্রি করে দিতে পারবেন। তো এই বিষয় নিয়ে ডেডিকেটেড পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো, যখন এই pixel tap by Pixelverse list হয়ে যাবে তখন কিভাবে করে এটাকে ক্লেম করে বিক্রি করবেন বিস্তারিত ভিডিও পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন লিস্ট হওয়ার পরে। এজন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তার পাশাপাশি ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা ছোটোখাটো আপডেটগুলো কিন্তু আমি টেলিগ্রামে শেয়ার করে থাকি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।